খাওয়া লাগবো না। কি হইছে সুমনের বাপ?
সুমনের মা,
হ্যাঁ কি হইছে?
আমার কলজেটা জানি খাইয়ে যায়।
কিছু না, আল্লাহ আছে, আমগো দেখার মালিক আল্লাহ। সুমনের কাজে গেছে, সুমন ওষুধ আনবো, ওষুধ খাইলে ঠিক হয়ে যাবো, টেনশন করো না, সুমন আইসা পড়বো।
আল্লাহ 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 আল্লাহ, কেমন যে করে এই শরীরটার মধ্যে।
এই বুঝি সুমন আসলো। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আমাকে যেন।
মা, ও মা,
সুমন আইস,
সুমন বাবা আইসোস, দেখ তোর বাবা কেমন করতেছে।
আব্বা আইসো।
বাজান কি হয়েছে?
বাবা,
ও বাজান, তোমার শরীর কি বেশি খারাপ হয়ে গেছে?
আমার শরীরটা জানি কেমন করে বাবা,
বাজান তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি, তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আমি তো বাবা।
আমা তুমি ওষুধ খাওয়া নাই?
ওষুধ যা ছিল খাওয়াইছি, ওষুধ তো শেষ। আর কইছি আসার টাইম ওষুধ নিয়ে আসে, তুই আনাস নাই ওষুধ?
বাবা আমার শরীরটা কেমন যে করে বাবা।
বাজান তুমি কোনো টেনশন করো না, আমি কালকে সকালে ওষুধ নিয়ে মনে।
বাবা আমার মনে করে এই শেষ সময় বাবা।
বাজান তুমি কোনো টেনশন করো না, ওষুধ নাই আমার আগে বলবো না।
ওষুধ যা ছিল বাবা খাওয়াইছি, তোর বলছিলাম ওষুধের কথা, তুই তো ভুলে গেছিস গা বাবা।
তামান্না কই? তামান্না
এই যে ভাইয়া,
তুই কোথায়?
এই যে
কি তুই কই থাকস? বাজারে ওষুধ তুই দেওয়াস না?
জানি বাসায় তো ছিলাম।
তামান্না আইসো মা,
এই যে বাবা,
তোর কত করে বলছি দেখ বাজারের দিকে খেয়াল রাখিস।
মা।
আমি খেয়াল রাখি না, আমি সবসময় তার পাশে থাকি,
তুই তো জানোস বাজার অবস্থা খুবই খারাপ,
জানি তো, আমি তো সব সময় থাকি।
খেয়াল রাখিস। বাজান তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি, কালকে ওষুধ নিয়ে মনে হয়। কি রে বাজার ওষুধ শেষ হয়ে আমার কইবি না?
আপনি তো জানেন তো কামে, আমি কি ফোন আছে আমার, আমি ফোন দিয়ে কমু?
বোন রে কাজ না করলে কি করবো কো?
সুমনের মা, তর্ক করতে মানা করো।
হ্যাঁ
বাজান মন খারাপ করো না।
এই তোরা দুজন ঝগড়া করিস না, সারাদিন পর কাজ করে এসে তোরা ভাত খেয়ে
আমি পোলাই তো আমার লাগে ঝগড়া করে দিল, আমি তো আমি পোলার টান টানেন, আমার টান
আচ্ছা ঠিক আছে বোন, তুই রাগ করিস না, তুই যদি রাগ করিস তাহলে হইব কো?
হ্যাঁ
হয়েছে, আর কওয়া লাগবে না।
তোরা দুজন কি শুরু করে দিলি? সারাদিন পর ছেলেটা আসছে বাড়িতে, যা ওরা যা ভাত দেগা,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া চলো।
সারাক্ষণ খালি দুজনে লাইগা থাকে।
আচ্ছা মা তুমি
হ্যাঁ হ্যাঁ
যাও বাবা তুমি ভাত খাবা, যাও
বাজানটা খাবার দিও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি হাত মুখ দিয়ে আসি।
যাও যাও।
হ্যাঁ। আল্লাহ আল্লাহ, সুমনের মা, আমার দ্বারে একটু থাকো, আমার শরীরটা কি করে।
আসি তোমার কাছে বসে আছি সারাক্ষণ, দেখো না কাজ তো করি না, মাইয়াই সব কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আসছো তুমি? তোমার মন খারাপ কিসের জন্য?
না মানে বাবা একটু ফোন দিছিল তো, শুনলাম বাবা নাকি অসুস্থ। সত্যি?
এই কথা, এটা তো প্রত্যেকদিনই ঝামেলা, এটা নিয়ে এত টেনশন করার কি আছে? উনি তো প্রত্যেকদিন অসুস্থ থাকে, এটা কি নতুন কিছু?
না, তারপরও একটু দেখো না সত্যি কেমন অবস্থা।
হ্যাঁ, দেখতে দেখতে তো আমি আমার জীবনটা শেষ করে দিলাম, তাই না?
চল না একটু যাই দেখি কি অবস্থা বাবা।
আচ্ছা চলো। কি হয়েছে? এমনি তো উনি সবসময় থাকে,
কি হয়েছে বাবা? ফোন দেওয়ার কি একটু সময় পাবো না? আমি বলে কি একটু অফিসও করতে পারবো না?
ওনারা না সবকিছু নিয়ে একটু বেশি বেশি করে।
কি এমন অসুস্থ তুমি একবারে ফোন দিয়ে আনন্দ লাগলো আর্জেন্ট, বুঝলাম না।
দুনিয়ায় তো আর কি অসুস্থ হয় না, তোমার বাবা একাই অসুস্থ।
বাবারে, তোর বাবার অনেক শরীর খারাপের জন্য তামান্নারে দেয়া ফোনটা দেওয়া হয়েছে। তোরা তো একটু দেখতেও আসাস না, তোর বাপটা মরলো না বাঁচলো।
হ্যাঁ, কিছু না কিছু হইলে কি ফোন দেওয়া লাগবো?
বাবারা সবাই বড় বড়।
আরে ভাইয়া তুমি, আরে ভাবি কখন আসেন? বসেন।
না না, আমি বসতে আসি নাই।
আরে না বসেন না।
আরে কইস না, বাবা ফোন দিয়ে পাগল বানালাইছে, কয় অসুস্থ নাকি। আমি অফিসে চাকরি করি, আহা যায় বল।
কি রে ফোন দিছে কেডা?
ভাই আব্বা অসুস্থ হইলে গিয়ে আমি ফোন দিছি, আব্বা বাইরে দেখতে চাইছে।
তোর তো সারাদিন খাইলে কোনো কাম নাই, খালি ফোন আর ফোন। তোর ভাই তো বেকার, চাকরি করে না, যখন তখন চাইলে আহা যায় না, বুঝছো? বিরক্ত একটা।
হ হ জানোস না অনেক বড় চাকরি করে, বারবার বিরক্ত করে কিসের জন্য? হ্যাঁ কেন ফোন দেস?
আব্বা দেখতে চাইছে, আমি কি করব?
হ আব্বা দেখতে চাইছে, আব্বার তো দেখতেছে না, তোর কেন ফোন দেস? জানোস না অনেক বড় চাকরি করে, হ্যাঁ ডিস্টার্ব হয়।
কি হয়েছে আব্বার? একবার দেখতে চাইছে, জানি তো কিল্লে ডাকছে, বুঝি না? মানে টাকা দরকার, টাকা তো খালি টাকার লেগে ফোন, এছাড়া তো পোলারে লাগে না। ল।
ওরে আল্লাহ রে।
চলো চলো।
তারও ভাইয়া টাকা, হ্যাঁ টাকাটা তোমার কাছে রাখো, আমার বাবার চিকিৎসার খরচ তোমার দিতে হবে না, আর তোমার টেনশনও করতে হবে না।
বলছিলাম না আসো এখানে, ইজ্জত পাবা না, হইলে তো অপমান। আসো। বলছিলাম না কি হয়েছে, এখন তো দেখলা ওনার তো প্রত্যেক দিনের কাহিনী এগুলা, একটা ঢং।
আচ্ছা ঠিক আছে, তুমি এত চেতো কেন?
এই যে রাত করে কষ্ট করে গেলাম।
ঠিক আছে, আমার তো বাবা বোঝো না, আমার তো একটু খারাপ লাগে।
হ্যাঁ সবই বুঝছি, বয়স্ক হলে না মানুষ এরকম একটু অসুস্থ হয়, এত প্যারা নেওয়ার কোনো দরকার আছে নাকি?
ঠিক আছে, তুমি রাগ করো না, তুমি রাগ করলে আমি কই যাবো কও? আমার কি তুমি ছাড়া কেউ আছে?
আচ্ছা হয়েছে, যাও ফ্রেশ হয়ে নাও, তুমি খাবার পেয়ে যাও, ফ্রেশ হয়ে নাও।
আব্বা, আব্বা,
মা মা মা, আব্বা
কি হইছে? সুমন বাপ, কি হইছে? সুমন বাপ, কি হইছে? সুমন বাপ, সুমন বাপ, কি হইছে? কি হইছে তোমার? এই সুমন, সুমন, দেখা যায় তোর আব্বা যেন কেমন করতেছে।
মা কি হয়েছে? হ্যাঁ আরে
ভাইয়া আব্বা যেন কেমন করে দাও।
বাজান কি হয়েছে তোমার? বাজান, বাজান তুমি কথা বলে কে?
বাবা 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 বাবা, তুমি যেতে পারো না বাবা, তুমি আমার রেখে তুমি যেতে পারো না বাবা।
ভাইয়া বাবা
বাবা, আমার বাজারে কথা বলো না বাবা। বাবা বাবা আমি কথা বলতে না বাবা।
আপন কিরে, এই কিরে, কি হয়েছে বাবার? কি হয়েছে আমার বাপের? কি হয়েছে?
ও ভাই তুমি আইছো? না না, আমার বাবার কিছু হয় নাই, আমার বাবার কিছু হয় নাই,
কি হয়েছে আমার বাবার? কি বাবা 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 বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা, আমি তোমার জন্য কিছু করতে পারলাম না বাবা, আমার তুমি মাফ করে দাও বাবা।
আমার বাবার কিছু হয় নাই, বাবা ঘুমাইতেছে।
ভাই তুই আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে রে ভাই, তুই আমার মাফ করে দে রে মা, আমার মাফ করে দে।
আমার কাছে
আমি আমার বাবার জন্য কিছু করতে পারলাম না।
এখন এখন খুশি তো?
বাবা,
হ্যাঁ? এখন তো আর কোনো আর টাকা পয়সা লাগবো না, তোর টাকা তোর কোনো দিব না।
বাবা, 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 তুমি আমার মাফ করে দিও বাবা।
এখন তুই ভালো থাক, যা যা, তুই ভালো থাক। আমার বাবার আর ওষুধ লাগবো না, কোনোদিন বলবো না ওষুধ কই, ওষুধ কই। বাবা বাবা বাবা
আমি তোমার জন্য কিছু করতে পারলাম না বাবা।
বাবা, কই রে?
আমার মা
ও বাবা,
করে দাও বাবা, আমি তোমার জন্য
বাবা চলে গেলে বাবা, বাবা
আমার জন্য।
বাবা।